নমস্কার ভিউয়ার্স, আমি doctor Rituparna Das, interventional pain physician. আজকে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কার্পাল টানেল সিনড্রোম। এই কার্পাল টানেল সিনড্রোমে কার্পাল টানেল কথাটা অর্থ হলো আমাদের এই হাতে রিস্ট জয়েন্টে একটা জায়গা আছে, যেই জায়গাটাকে বলা হয় কার্পাল টানেল। মানে এর চারিদিকেই হাড় দিয়ে তৈরি, মানে নিচের বেসটা পুরো বনি স্ট্রাকচার, বিভিন্ন হাড়, উপরে একটা শীত টাইপ অফ যায় যেটা এই জায়গাটাকে চাপ সৃষ্টি করতে পারে। তো এর ভিতর দিয়ে আমাদের একটা নার্ভ যায় যেটাকে বলি আমরা মিডিয়ান নার্ভ। সেটা মোস্টলি আমাদের প্রথম এই তিনটে যে আঙুল দেখছেন, এই ফোর্থ আঙুলের এই হাফ অবধি, মানে এই টোটাল এই এরিয়াটাকে এটা সাপ্লাই করে। যদি কোনোভাবে এইখানে কোনোভাবে চাপ পড়ে, মানে ধরুন আপনি কোনো টাইট রিস্ট ওয়াচ বহুদিন ধরে পরছেন, বা আপনি ধরুন কোনো স্পেসিফিক কাজ করেন, মানে ড্রাইভিং করেন, মানে আপনার হাতের রিস্ট মুভমেন্টটা এরকম ভাবে হচ্ছে, তো এরকম কোনো স্পেসিফিক কারণের জন্য, বা ধরুন আপনার অনেক দিনের ডায়াবেটিস আছে বা থাইরয়েডের সমস্যা আছে, এই ধরনের মানুষের ক্ষেত্রে এই কার্পাল টানেল সিনড্রোমটা খুব কমন হয়। যেখানে কি হয়, আপনার নিউরোপ্যাথিক পেন হয়, মানে আপনার এই অঞ্চলে ঝিনঝিন করে ব্যথা হবে, তার সাথে পিন প্রিকিং সেন্সেশন হতে পারে। কখনো কখনো আপনার এই এরিয়াতে মাসেল উইকনেসও দেখা যেতে পারে, মানে ধরুন আপনি কাপটা তুললেন, হাত থেকে পড়ে গেল, বা ধরুন আপনার এই যে এরিয়ার যে মাসেলটা, এই মাসেলটার অ্যাট্রফি হয়ে যায়, মানে এই জায়গাটা আপনার বহুত পাতলা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই ধরনের সাইন অ্যান্ড সিমটম হয় এই কার্পাল টানেল সিনড্রোমে। তো যদি সাইন অ্যান্ড সিমটম হয় তাহলে আমরা ডায়াগনোসিস কি করে করব? প্রথমত একটা নার্ভ কন্ডাকশন ভেলোসিটি টেস্ট করে দেখা যেতে পারে, যেখানে দেখবো যে আমরা এই মিডিয়ান নার্ভটা কতটা ড্যামেজ হয়েছে। আর একটা যেটা করে দেখতে পারি, একটা ইউএসজি করে দেখতে পারি। ইউএসজি করে সেই কার্পাল টানেলের ডায়ামিটারটা দেখবো যে নার্ভ যে ডায়ামিটারটা সেটা কতটা কম্প্রেশন হচ্ছে। আরো কিছু বিভিন্ন টেস্ট থেকেও আমরা বুঝতে পারি যে কার্পাল টানেল সিনড্রোম হচ্ছে কিনা। যেমন ধরুন আপনি হাতটাকে এইভাবে রাখলেন, তখন আপনার এই ঝিনঝিন ভাব, ব্যথাটা আরো বেশি বেড়ে গেল, বা এইভাবে রাখলেন, এইখানে যে কার্পাল টানেল, এখানে চাপটা বেশি সৃষ্টি হয়, তার ফলে ব্যথাটা আরো বেড়ে যায়। তো এই বিভিন্ন টেস্ট দিয়ে আমরা বুঝতে পারি যে কার্পাল টানেল সিনড্রোম কতটা সিভিয়ার এবং এর ট্রিটমেন্ট কি হতে পারে। যদি এটা ইনিশিয়াল স্টেজে ধরা পড়ে তাহলে অবশ্যই কিছু কনজারভেটিভ ট্রিটমেন্ট আমরা করতে পারি, মানে এই যে নার্ভের ঝিনঝিন ব্যথা, এই ব্যথাটা কমানোর জন্য কিছু ওষুধপত্র খেতে পারি।
এছাড়াও কিছু আপনার ইনজেকশন আছে, যেটা হলো আমরা এই কার্পাল টানেলে গিয়ে যে নার্ভটায় কম্প্রেশন হচ্ছে সেই নার্ভটাকে আমরা হাইড্রো ডিসেক্ট করি, মানে ছাড়িয়ে দিই, মানে যে প্রেশারটা পড়ছে সেই প্রেশারটা থেকে রিলিজ করে দিই, তাতেও জিনিসটা অনেকটাই ইমপ্রুভ করে যায়। কিন্তু যদি আপনি এটা অনেকটা লেট স্টেজে আসেন তাহলে কিন্তু আপনার সার্জিক্যাল অপশনেও যেতে হতে পারে। তো অবশ্যই যদি আপনার এরকম হাত ঝিনঝিন করা এরকম সিমটমস থাকে, অবহেলা করবেন না, যত দ্রুত সম্ভব একজন পেইন ফিজিশিয়ানের পরামর্শ নিন এবং নন সার্জিক্যালি এটার ট্রিটমেন্ট ব্যবস্থা নিন।